পেচ্ছাপ করতে গিয়ে রক্ত বেরোচ্ছে এবং তার সঙ্গে ব্যথা হচ্ছে, অনেকে ভাবে এটা একটা কিডনি স্টোনের জন্য হচ্ছে। না, সব কেসই যে কিডনি স্টোনের জন্য হচ্ছে সেটা কিন্তু, সেই ভাবাটা ভুল, কারণ এটা কিন্তু ব্লাডার ক্যান্সারেরও লক্ষণ হতে পারে। তো চলুন আজকে আমরা একটু ব্লাডার ক্যান্সার নিয়ে আলোচনা করি। এই ব্লাডারটা কি? ব্লাডার হচ্ছে পেচ্ছাপের থলি। আমাদের কিডনি থেকে পেচ্ছাপ যখন তৈরি হয় সেটা এই ব্লাডার বা পেচ্ছাপের থলিতে স্টোর হয় এবং সেখান থেকেই আমরা প্রস্রাব করি। এই ব্লাডারেও কিন্তু ক্যান্সার হতে পারে। কেন হয়? তার মূল কারণ হচ্ছে ধূম্রপান। ধূম্রপান করলে ব্লাডার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আরও কিছু কারণ হচ্ছে, ধরুন এক ধরনের কৃমির ইনফেকশন যদি হয়, সিস্টোসোমা, সেই কৃমির ইনফেকশনের জন্য কিন্তু ব্লাডার ক্যান্সার হতে পারে। আর যারা এক ধরনের ফ্যাক্টরিতে কাজ করে, মানে যেখানে ভিনাইল ক্লোরাইড বলে একটা কেমিক্যাল যেখানে এক্সপোজড হয়, সেখানেও তাদেরও কিন্তু ব্লাডার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো ব্লাডার ক্যান্সারের উপসর্গ কি? ব্লাডার ক্যান্সারের উপসর্গ হচ্ছে পেচ্ছাপ করার সময় রক্ত এবং তার সঙ্গে একটা তলপেটে ব্যথা, এটাই হচ্ছে কিন্তু মূল লক্ষণ। এবং আরও উপসর্গ যেগুলো হচ্ছে ওজন কমে যাওয়া, পিঠে ব্যথা, এগুলো হতে পারে। তো ব্লাডার ক্যান্সার আমরা কিভাবে ডায়াগনোসিস করি? তো এই উপসর্গগুলো যখন হয় তখন আমরা ইউরোলজিস্টের কাছে পেশেন্টরা যায়, তারা একটা সিস্টোস্কোপি করে, যেটা হচ্ছে একটা টিউব ঢোকায় এবং টিউব দিয়ে দেখে যে ব্লাডারে কোনো কিছু টিউমার আছে কিনা। যদি টিউমারটা থাকে তো তারা একটা বায়োপসি নেয়। সেই বায়োপসিতে যদি দেখা যায় যে টিউমারটা আছে কিন্তু আমাদের যে পেচ্ছাপের থলিতে যে মাসল বা মাংসপিণ্ড সেই জায়গায় যায়নি, তো আমরা ওই টিউমারটা রিমুভ করে একটা ভ্যাকসিন দিই। সেই ভ্যাকসিনটার নাম হচ্ছে বিসিজি ভ্যাকসিন। যদি দেখা যায় যে টিউমারটা মাংসপিণ্ড অবধি গেছে, তো তখন তাকে আমরা বলি মাসল ইনভেসিভ ব্লাডার ক্যান্সার। সেসব পেশেন্টদের আমরা সিটি স্ক্যান করে দেখি যে রোগটা একটা জায়গায় রয়েছে না অন্যান্য জায়গায় ছড়িয়েছে। যদি একটা জায়গায় থাকে তো তখন আমরা তাকে আগে কেমোথেরাপি দিই, তারপর আমরা সার্জারি করি। আর যেসব পেশেন্টরা ধরুন সার্জারি করতে পারবে না, মানে বয়সের জন্য, তখন আমরা রেডিয়েশন দিয়ে তাদেরকে ট্রিটমেন্ট করি।
কিন্তু যদি দেখা যায় যে তাদের রোগ অন্যান্য জায়গায় ছড়িয়ে গেছে, তখন তাদেরকে আইদার আমরা কিমোথেরাপি বা ইমিউনোথেরাপি দিয়ে ট্রিটমেন্ট করি। তাই পেচ্ছাপে রক্ত এবং তার সঙ্গে তলপেটে ব্যথা, এই উপসর্গ হলে কিন্তু আপনি আপনার ডাক্তারের সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং ডাক্তার ঠিকমতো পরীক্ষা করে আপনার কেন হচ্ছে সেই কারণটি ধরতে পারবে।